এখন প্রশ্ন হচ্ছে যে আরাফার দিনের রোজা কখন এক কথাই বলে দিই আমাদের এই দু হাজার চব্বিশে আরাফার দিনের রোজা হচ্ছে রবিবার অর্থাৎ শনিবার দিন যেয়ে ভোরে আপনাকে সাহারি খেতে হবে বলবেন যে কেউ কেউ যে বলছে যে না হাজিরা যখন আরাফার মাঠে যাবে তা আপনাদের বলি সহি হাদিস তো দূরের কথা জৈব জাল হাদিসও নেই হাজিরা যখন আরাফার মাঠে অবস্থান করবে তখন তোমরা রোজা রাখো এই কথা আল্লাহ রসুল বলেননি সাহাবাই কেরাম এই কথা বলেননি সুপ্রিয় ভাই এবং বোন আরাফার দিনের রোজা বলা হয়েছে সিয়াম আরাফা আরাফার দিন বলতে কি আরবিতে আসলে কতগুলো নাম আছে যেমন তারবিয়া জুল হিজ্জা ইয়াউম আরাফা 9 জিলহজ্জ ইয়াউমুন নাহর 10 জিলহজ্জ আবার 11 12 13 আইয়ামের আইয়ামে বলা হয় আবার সেগুলোর প্রত্যেকটার আলাদা আলাদা নাম আছে আরবিতে ইয়াউমুল কুরব ইয়াউমুন নাফরুল আউয়াল ইয়াউমুন নাফরুস সানি আইয়ামে বিস চন্দ্র মাসের 13 14 15 বলা হয় আইয়ামে বিস আসুরা ইয়াউমুল আশুরা দশই মোহরমকে বলা হয় ইয়ামুল আশুরা তো এইভাবে আরবিতে এক একটা নাম আছে কেউ বলছে না আরাফার কথা বলা হয়েছে তো এখানে তো নয় হিজা বলা হয়নি এটা তাদের ভ্রান্ত ধারণা সুপ্রিয় ভাই এবং বোন আল্লাহ কোরআনে বলছেন ইয়াস আলু না কানি লাহিল্লা কুলহিয়া মামা কিতুল্লিন আপনাকে তো লোকেরা জিজ্ঞেস করে যে নতুন চাঁদ সম্পর্কে নতুন চাঁদ সমূহ সম্পর্কে এই নতুন চাঁদ চাঁদের হ্রাস বৃদ্ধি কেন কমা বাড়ায় এগুলো কেন হচ্ছে আপনি বলে দিন তাদেরকে যে এগুলো হচ্ছে লোকেদের এবং হজের জন্য সময় নির্ধারক লোকেদের এবং হজের জন্য সময় নির্ধারক আপনার যখন তখন আপনার মিনা আরাফা মুজদাল ফাই চলে গেলে মক্কা মিনা আরাফা মুজদাল ফাই চলে গেলে হজ হবে না আপনার চন্দ্র মাসে যেতে হবে কতগুলো এবাদত আছে স্থানকে কেন্দ্র করে যেমন আপনার তবাব আপনার মসজিদে হারাম স্থানকে কেন্দ্র করে তো মসজিদে হারাম ছাড়া অন্য কোনো জায়গায় এ তব বৈধ নয় কেউ যদি বলে মসজিদে নবাবিতে গিয়ে তব শুরু করে দেবো এটা হবে বেদাত তার কারণ এটা স্থানের সাথে সম্পৃক্ত এখন আরাফার দিনে রোজা কিসের সাথে সম্পৃক্ত আরাফার দিনের রোজা কিসের সাথে সম্পৃক্ত যদি বলেন যে স্থানের সাথে সম্পৃক্ত আরাফার ময়দানের সাথে তাহলে আরাফার ময়দান ছাড়া পৃথিবীর অন্য কোথাও এটা বৈধ না যদি বলেন যে না না আসলে হজের হচ্ছে এটা একটা পার্ক আর হজটা তো হচ্ছে চাঁদ এবং স্থানকেন্দ্রিক এজন্যই এই আরাফার দিনের রোজাটা হচ্ছে চাঁদ এবং স্থানকেন্দ্রিক তবুও আপনার ওই চাঁদ এবং স্থানকেন্দ্রিক অর্থাৎ নয়জুল হিজ আরাফার মাঠেই বৈধ হবে অন্য কোনো জায়গাতে না তাহলে এটা কিসের সাথে সম্পৃক্ত চাঁদের সাথে সম্পৃক্ত যেমন আর রোজা চাঁদের সাথে সম্পৃক্ত আর রোজা চাঁদের সাথে সম্পৃক্ত রমাজানের রোজা চাঁদের সাথে সম্পৃক্ত অনুরূপ আরাফার দিনের রোজা ও চাঁদের সাথে সম্পৃক্ত আর যখন চাঁদের সাথে সম্পৃক্ত তখন পৃথিবীর যেখানেই নয় ইজুল হিজা হবে তখন তাদের আরাফার দিনের রোজা এখানে একটা বিষয় বলে দিয়ে আমার কিছু কিছু ভাই যেহেতু এখানে ভুল বুঝেছেন যে আরাফার এখানে তো কথা বলা হয়েছে নয় ঝুল হিজ্জা বলা হয়নি সুপ্রিয় ভাই এবং বোন আচ্ছা বলেন তো আপনারা কুরবানি কবে করেন ইয়ামুন নাহার দশী জিল কি বলা হয়েছে ইয়ামুন নাহার বলা হয়েছে দশী জিল তো বলা হয়নি তারা আর একটা ভুল বুঝেন আসলে ইয়মন নাহার তো বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় হতে পারে আর আরাফার মার তো একটাই যদিও এটা আরাফার মাঠের রোজা না যদি আরাফার মাঠে রাজা হতো রোজা হতো তাহলে আরাফার মাঠ ছাড়া অন্য কোনো জায়গায় বৈধ হতো না কথা খুব মনোযোগ দিয়ে শুনুন তো শুনুন তাহলে কুরবানি আলাদা তাহলে কুরবানি দিনটা কি বোখারি মুসলিম আবুদাউদ বিভিন্ন হাতিস গ্রন্থে বিভিন্ন বর্ণিত হয়েছেন ইয়াউমুল নাহারকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইয়াউমুল হাজ্জিল আকবর পুরো জায়গায় বলেছে দি ইয়াউমুল হাজ্জিল আকবর ইয়াউমুন নাহার ভাবাত তো অর্থাৎ কুরবানির দিন হলো বড় হজের দিন হলো কুরবানের দিন কুরবানির দিন হলো বড় হজের দিন বড় হজ কোথায় হয় পৃথিবীর একটা জায়গাতেই হয় মিনাতে দশ হিজুল হিজ্জা তো বড় হজের দিন হলো কুরবানের দিন আপনি দশ ইজুল হিজা কুরবানি করেন কেন আল্লাহ রসুল তো রসুল সাল্লাম বলেন বড় হজের দিন অতএ হাজিরা যখন মিনাই যখন থাকবেন দশ ইজুল হিজা জামরাই আকবাই যখন কঙ্কর মারবেন যখন কুরবানি যখন করবেন সুপ্রিয় ভাই এবং বদ আপনাদের সেই দিন কুরবানি করা উচিত কিন্তু আপনি সেটা নিচ্ছেন না কেন মানে রমাজানের রোজা করবেন নিজের চাঁদ অনুযায়ী আসুরায়ে মহারাম পালন করবেন নিজের চাঁদ অনুযায়ী কোরবানি করবেন নিজের চাঁদ অনুযায়ী এই আমে তা শিক করবেন নিজের চাঁদ অনুযায়ী এই আমে বীজ করবেন নিজের চাঁদ অনুযায়ী আর আরাফার দিনে রোজা রাখবেন তাদের অনুযায়ী এই পার্থক্য কোথায় পেলেন সুপ্রিয় ভাই এবং বোন আরাফার ময়দানে এমনি এমনি লোকজন চলে যায় না ইয়াউমে আরাফাকে নয় জুল হিজ্জা বলা হয়েছে নয় জুল সকলের ঐক্য মতেই আরাফা হলো নয় জুল হিজ্জা আর নয় জুল হিজ্জাই হলো ইয়াউমে আরাফা যাকে বলে চাল তাকে বলে মুড়ি ইয়াউমে আরাফা বলে নয় জুল হিজ্জা আর নয় জুল হিজ্জা বলে ইয়াউমে আরাফা দশ জুল হিজ্জা বলে ইয়াউমুন নাহার আর ইয়াউমুন নাহার নয়িজুল হিজ্জা নঈজুল হিজ্জা হল আরাফার দিন আরাফার দিন হলো নয় হিজ্জা নয় ইজুল হিজ্জাকে কেন্দ্র করে হাজির সাহেবরা আরাফার মাঠে যান যখন হাজিরা আরাফার মাঠে যায় না কয়েক বছর হজ বন্ধ ছিল ছিল না ছিল না তা দিন হয়নি হাজিরা তো কেউ যায়নি আল্লাহ আমাদের সঠিক বিষয়টা বোঝাতে অভিজ্ঞান করুন দু হাজার চব্বিশে দিনের রোজা হলো নয়িজুল হিজ্জা হচ্ছে আমাদের আগামী রবিবার সলই জুন আল্লাহ তালা আমাদের সঠিক বিষয়টা উপলব্ধি করা বিল্টান করেন আমিন আকুল কৌনে হাজারটা খোলা হলে কোনো মুসলিম আসসালামু আলিক মুরহমত লহে বড়াক